নমস্কার বন্ধুগণ, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। অ্যাডজেক্টিভ ইউটিউব চ্যানেল তোমাদের স্বাগত। এই ভিডিও দেখতে পাচ্ছেন হজ যাত্রীদের জন্য, বাংলা Muslim সম্প্রদায়ের হজ যাত্রীদের জন্য, হজকারীদের জন্য বাংলা সরকার দরদময়ী মমতাময়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কতই তাদের জন্য সুযোগ সুবিধা করে দিয়েছেন। তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য লাইটের ব্যবস্থা, টয়লেটের ব্যবস্থা।
এটা দেখতে পাচ্ছেন, এটা কি? এটা বায়ো টয়লেট। দেখতে পাচ্ছেন, হজ যাত্রীদের জন্য রাজ্য সরকারের ব্যবস্থায়, রাজ্যের সরকারি টাকায়, এই যে রাজ্যের সরকারি টাকায় এত এত বায়ো টয়লেট বসেছে এখানে। আরেকদিকে আমরা কি দেখতে পাচ্ছি, যেখানে রাস্তার উপর শিক্ষকরা শুয়ে আছে, তাদের একটা বায়ো টয়লেটের ব্যবস্থা সরকার করেনি। তারা যাতে জল কিনে না খেতে পায় তার জন্য সেখানকার মুদিখানার দোকানগুলো পর্যন্ত বন্ধ রাখা হয়েছিল। দেখুন, গোটা নিউ টাউন সাজিয়ে ফেলেছে সরকারি টাকায়, শুধুমাত্র হজ যাত্রীদের ব্যবস্থা দেবে। ভোট ব্যাংক, ভোট ব্যাংকের কথা ভেবে রাজ্য সরকার হজ যাত্রীদের সরকারি টাকায় দেখুন পাওয়ার জেনারেটর, যেন যেন এখানে কোনো রকম ইলেকট্রিসিটি প্রবলেম হলে যেন পাওয়ার কাট না হয়ে যায়, তার জন্য এত এত মেশিন রাখা হয়েছে, এত লাইটিং, এত আড়ম্বর অবস্থা, যেখানে সেই কলকাতার একটা প্রান্তে এই রাজ্যের হাজার হাজার শিক্ষক পাটি পেতে শুয়ে আছে, গামছা পেতে শুয়ে আছে। সরকার তাদের জন্য কোনো জলের ব্যবস্থাটুকু পাঠাতে পারেনি, উল্টে পুলিশ দিয়ে লাঠিচার্জ করে তাদেরকে হাঁটিয়ে দেওয়ার ব্যবস্থা হচ্ছে, তাদের প্রতিবাদকে নষ্ট করার ব্যবস্থা হচ্ছে। দেখুন লাইটিং, দেখুন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে এখানে হজ যাত্রীদের ব্যবস্থা দিচ্ছে রাজ্য সরকার।
কিন্তু যে মানুষগুলো, যে শিক্ষকগুলো দিন রাত রাস্তার মধ্যে পড়ে রয়েছে, আন্দোলন করছে বর্তমান রাজ্যের শাসক দলের বিরুদ্ধে, তাদের প্রতি মমতা সরকার, মমতা দিদি কোনোরকম সাহায্য করা তো দূরের কথা, মুখ ফিরিয়েও দেখেনি, চেয়েও দেখেনি, তাকিয়েও দেখেনি। অথচ হজ যাত্রীদের জন্য ভোটের আশায় তাদের খাইয়ে দিচ্ছে, পরিয়ে দিচ্ছে, সবই করছে, সেরকম আড়ম্বনাপূর্ণ আয়োজন করেছে, যেন যেমন বিয়ে বাড়ি, ভাইপোর বিয়ে বাড়ি, যেমন এতটাই জাঁকজমকপূর্ণভাবে, জমজমাটপূর্ণভাবে রাজ্য সরকার হজ যাত্রীদের জন্য আয়োজন করেছে। সে তাদের চাকরি খেয়ে করে আপনার দলের, আপনার ঘুষখোর নেতারা, নেত্রীরা, যে শিক্ষকগুলো সেই ছাব্বিশ হাজার চাকরি চাকরিহারাদের আপনার কোনো দুঃখও নেই, আপনার তাদের প্রতি কোনো সহানুভূতিও নেই। অথচ হজ জাতির জন্য আপনার সহানুভূতি উফলে পড়ছে। বাহ বাহ বাবা, এই না হলে বাংলা রাজ্য সরকার, বর্তমানে বাংলা রাজ্য সরকার, ছি, দুর্ভাগ্য যে বর্তমানে শিক্ষার বদলে ভিক্ষা এগিয়ে, কর্মের বদলে ধর্ম এগিয়ে, এই হচ্ছে বাংলা পরিচয়।